গত বেশ কয়েকদিন ধরে আমাদের প্রবাসীদের মাঝে একটা খবর শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে অনেক প্রবাসী স্বর্ণ বারসহ বিমানবন্দরে ধরা পড়ছে। আসলে ঘটনাটা কি, তার আগে চলুন এই ভিডিওটি দেখে নিন।
হ্যাঁ, এবার আস্তে আস্তে খুলুন। হ্যাঁ হ্যাঁ, এরপরে এবার গোলটা হাতে নেন। আর আছে এই দুই পিস ছাড়া? হ্যাঁ, এটা নেন। এত সুন্দর কায়দা, আপনার মাথায় এত বুদ্ধি, এটা তো কল্পনাই করা যায় না।
ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্রবাসগামী যাত্রীরা স্বর্ণ পাচারের সঙ্গে জড়িত থাকছে। আমরা এমন খবর পেয়েছি যে অনেক প্রবাসী অর্থের লোভে এই স্বর্ণ পাচারকারীর সঙ্গে জড়িয়ে পড়ছে। আপনি যখন রিয়াদ অথবা দুবাইয়ের বিমানবন্দর থেকে দেশে ফিরবেন তখন বিমানবন্দরে অনেক দালাল চক্র আপনাকে ডেকে বলবে, ভাই আমার এটা পৌঁছায় দেন, আপনাকে আমি কমিশন দেব। অনেক প্রবাসী এই ফাঁদে পা দেয় এবং স্বর্ণ পাচারকারীর কথা মতো স্বর্ণের বার বহন করে বিপদে পড়ে। শুধু কি তাই, গতকাল একটা খবর দেখলাম, সেখানে দেখলাম সৌদি আরবে এয়ারলাইন্সের বাংলাদেশি দুইজন নারী কেবিন ক্রুকে আটক করা হয়েছে। তারা নাকি তাদের গোপনাঙ্গে লুকিয়ে 36 পিস সোনার বার বহন করছিল। রবিবার 17ই মার্চ দিবাগত রাত 2টার দিকে সৌদি এয়ারলাইন্সের SB 802 ফ্লাইটে তারা ঢাকায় আসেন। পরে বিমানবন্দর আর্ম পুলিশের সহায়তায় তাদের আটক করে ঢাকা কাস্টমস হাউস। এই হচ্ছে স্বর্ণ পাচারকারীদের বর্তমান অবস্থা। আপনারা অবশ্যই এইসব বিষয়ে সতর্ক থাকবেন, দয়া করে কেউ তাদের ফাঁদে পা দেবেন না। ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।